চলো চলো।
হ্যালো ফ্রেন্ডস, আমি কথা করি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে।
হ্যাঁ, ব্লগটা এই দিক থেকে।
তো এটা গতদিনের ভিডিও।
হ্যাঁ,
গতদিন আমার ভাই আর ভাইয়ের হবু বউ এসেছিল আমার বাড়িতে, শিবরাত্রি ছিল। তো চলো তোমাদের টুকটুক করে একটু দেখিয়ে দিই সব।
বাবা,
আগে
শিব না নন্দী ভৃঙ্গি না কি বলবি দেখ,
তুমি আগে ইয়ে জামাইবাবুর মাথায় জলটা ঢালো, তাহলে তো হবে।
ঢেলে তো পেয়েছি, ঢেলে তো একটা বোম ভরা লোক পেয়েছি এতদিন ঢেলে ঢেলে। এই শিবের মাথায় জল ঢাললে কি শিবের মতন বর পাওয়া যায়? যা কপালে তাই হবে রে, তুই যতই জল ঢাল, বুঝেছিস?
আমি তো বললাম তোমার ওর পাইনি, আমি আর কি করবো বলতো?
তুমি তো একটু শিবরাত্রি করতে পারতে ওর জন্য,
পেয়ে গেছি গো।
আগে সবার আগে পেয়ে গেছে না।
না না, আমি
আমি কিন্তু মাধ্যমিক থেকে করছি জানিস তো, যে বছর মাধ্যমিক দিলাম মানে 2002-এ সেই বছর পরীক্ষা দেওয়ার পরে সেই সময়টা ছুটি থাকে, আমার এখানে কাকিমার মেয়ে করতো, ওর সাথে সাথে ও তখন থেকে যে শুরু করেছি করি, কিন্তু এখন রীতিমতো খেয়ে দিয়ে করি, ভাত ফাত খাই না, কারণ আর শরীর বয় না সবকিছু মিলিয়ে তো।
চলছে। আমিও করেছি ছোটবেলায় থেকে করি, বা আমার মাঝে মাঝে দু একবার স্কিপ হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, স্কিপ হয়ে গেলে তখন আবার নতুন করে অসুবিধাই হয়, সেটাই হচ্ছে।
এই সব ভিডিও করা যাবে না।
সব দেখানো হয়ে গেল। এই নে, এই দাদা কেমন দিচ্ছে।
ওই দেখ কেউ চেঁচাচ্ছে ওখানে ভেতরে, তাকে দেখ।
তুমি ধরো এই সাইড দিয়ে।
হ্যাঁ এই দেখো দেখো কে কে কাকে দিয়ে আমি খাটিয়ে নিচ্ছি দেখো। এই আমি কিন্তু খাটাইনি, এরকম মিথ্যা কথা বললে হবে না, তুই কিন্তু নিজে থেকে করছিস। চল চল বেরো, আর হবে করতে হবে না, হয়েছে অনেক। তোর তো আমার না ভালো লাগে না, খেয়ে ভালো লাগে না।
এরা দুজন খাচ্ছে না, অন্যদিন চলে এসছি আমরা, এরা দুজন কিছু খাচ্ছে না।
এই আয়ুষ, তোর ভালো লাগে না।
কি করবো উপোস করলে? আমি কি করবো?
আমি জলও খাইনি সকাল থেকে, আমি এখন সারাদিন করে তারপর এ করে।
ও নির্জলা আবার, নির্জলা সকালবেলা কফি বিস্কুট খেয়েছে, ও নির্জলা আবার বলেছে এ খাও খাও সুস্মিতা, এই ওটা আমার, ওটা আমার, তোর তেরা ইয়ে
অযোধ্যা ভালো লাগে।
আরে এটা এটা আবার সেই বলছি, আমি না বললাম না, এটা আমি অভ্যস্ত ছিলাম, হঠাৎ একদিনটা করে ফেলেছি।
খাবি নাকি? খাবি না, আমি খেয়ে নিচ্ছি তো।
আবার আগে বলো না, 1 তারিখে তো আসছে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, ও কিন্তু 8:30, হ্যাঁ 8:30-র মধ্যে দোকান বন্ধ হয়ে যায়। সোনার দোকান না, হ্যাঁ তুই সব কিছু ঠিকঠাক করে নিয়ে আসবি বুঝে শুনে, আর নিয়ে গিয়ে আবার ঠিক গ্যারেজ কর, ঠিক আছে? টাটা, দেখা হবে আবার,
টাটা টাটা, বাই বাই। একদম একদম।
সাবধানে যেও।
ওরা চলে গেল। আজকে আমাদের বাড়িতে ভাতও হয়নি, একদম নিরামিষ। যা হোক করে ওদের লুচি আলুর দম খাওয়ালাম, একটু মিষ্টি দিলাম, তাও খেলো না, একটু ফল কেটে দিয়েছিলাম, অল্প খেয়েছে। তো আর কি করা যাবে, পরে আবার খাবো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ওদের আগামী জীবন যেন শুভ হয় কামনা করো।